করেছি না আড়াল করে রেখেছি? আড়াল। শুধু তেলাওয়াতে আছে, শুধু নামাজে আছে, শুধু কাগজে আছে। ফৌজদারি দণ্ডবিধি আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন। আইন এবং প্রশাসনের চলন্ত বিশ্বকোষ হলো কোরআন। কোরআনকে যদি শুধু কেউ বলি যেটা ধর্মীয় কিতাব, ভুল হবে। কোরআন হচ্ছে এমন একটা কিতাব, বান্দার সকল চাহিদা পূরণ করতে সক্ষম যে কিতাব, তার নাম হলো কোরআন। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, সে আয়াতকে যারা গোপন করবে, যারা আড়াল করবে, আল্লাহ বলছেন আমি তাদের প্রতি লানত করব। আল্লাহর লানত যদি কারো উপরে পড়ে, তার কি বাঁচার কোনো উপায় আছে? আসতে বলবেন না, তার কি বাঁচার উপায় আছে? তার বাঁচার উপায় নাই। কত ষড়যন্ত্র আমরা শুনেছি, কত উৎসাহ ব্যঞ্জক বক্তৃতা আমরা শুনেছি। এই দেশ তিপ্পান্ন বছর চলছে, কেউ পঁচিশ বছর, কেউ ষোলো বছর, কেউ নয় বছর, মাঝখান দিয়ে মঈনুদ্দিন ফখরুদ্দিনরা হলো কয়েক বছর। আমরা দেশ চালাতে দেখলাম সবাই মুসলমান, সবার ধর্মের নাম ইসলাম, কিন্তু কোন গোষ্ঠীকে আজ পর্যন্ত দেখলাম না যে তারা দেশ চালিয়েছে ইসলাম দিয়ে। অথচ আমাদের পরিচয় হলো আমরা মুসলমান। আমরা কি বলেন তো? মুসলমান। সব যখন দেখেছি, আমি কোরআনকে সাক্ষী রেখে কোরআনের মাহফিলে আমি সবার কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, কোরআনটা কার? জোরে বলবেন, কোরআনটা কার? ওই আসমানটা কার? আসমান কি ছোট লাগে? এই বিশাল আসমানের মালিক কে? সূর্যটা কার? চন্দ্রটা কার? এই জমিনটা কার? সাত সমুদ্র কার? সে আল্লাহর পক্ষ থেকে কোরআন নাজিল হয়েছে। সব আমরা দেখেছি, সব দেখা শেষ। আগামীর দেশ আমরা দেখতে চাই কোরআনের দেশ। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান দেখি।
হাদিস আছে যেখানে, আছে যেখানে।
আল্লাহ কবুল করুন। জোরে বলে আমিন, আরো জোরে আমিন। আমার নবী যে যুগে এসেছিলেন সেই যুগে কি প্রথমে যখন তিনি আসেন নবুয়ত পাননি, তখন কি কোরআন ছিল? আচ্ছা, কোরআন ছিল? মানুষগুলো কি ভালো ছিল? না, খুব খারাপ ছিল। একটা ভাঙ্গা পাতিল, মাটির পাতিলকে কেন্দ্র করে যুগের পর যুগ যুদ্ধ লেগে রাখতো ওই জাতি।
এত নোংরা ছিল তারা, গোত্র গোত্র যুদ্ধ লেগেই থাকতো, খুনকে বদলা খুন ছিল যাদের নিত্য নৈমিত্তিক ব্যাপার। নারীদের কোনো মূল্যায়ন ছিল না। আজকের মাহফিলে যারা নারী সমাজ এসেছেন, আজ থেকে দেড় হাজার বছর আগে নারীকে ওই যুগের মানুষ পণ্য সামগ্রী মনে করত, ভোগের সামগ্রী মনে করত। মা হিসেবে অ্যাজ এ মাদার কোনো মূল্য ছিল না, স্ত্রী হিসেবে কোনো মূল্য ছিল না, কন্যা হিসেবে কোনো দাম ছিল না। সেই যুগে জন্ম নিয়েছিলেন আমার রাসূল। সেই যুগে আমার রাসূল যখন ইসলাম পেলেন, আমার রাসূল বললেন, আল্লাহ তাআলা জান্নাত রেখে দিয়েছেন নারীর পায়ের নিচে। একটু আস্তে কোন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূল নারীর মর্যাদা প্রতিষ্ঠা করেছেন। ইসলাম নারীকে তার যথাযথ মর্যাদা দিয়েছে। কিন্তু দুঃখজনক হলো সত্য, আজকে গোটা পৃথিবীতে আবারও ফিরে এসেছে সেই একই চিত্র। আজকে নারী সমাজ হয়ে গেছে সমাজের জন্য একটা ভোগ্য পণ্য সামগ্রীর মতো। ঠিক কিনা বলেন? মেয়েদের কোনো মূল্য নেই, মেয়েদের ইজ্জতের কোনো দাম নেই, মেয়েদের সম্মান আজকে ভুলণ্ঠিত। আধুনিকতার নামে মেয়েদেরকে আজকে উলঙ্গ করে ঘর থেকে বের করে দেওয়া হয়েছে। মেয়েদের শরীরে কাপড় না থাকার নাম স্বাধীনতা নয়, মেয়েদের শরীরে কাপড় ঢেকে রাখাই হলো মেয়েদের সম্মান এবং মর্যাদার স্বাধীনতা। কিন্তু আজ সম্পূর্ণ তার উল্টা রূপ নিয়েছে। আমার নবীজি যে যুগে জন্ম নিয়েছিলেন, এখনো সেই জায়গার সাক্ষী হয়ে আছে। যারা হজে গেছেন তারা দেখেছেন একটা জায়গা এখনো চিহ্নিত আছে। ওই জায়গায় ওই যুগের আইএমএ জাহেলিয়াতের যুগের লোকেরা পরিবারে মেয়ে সন্তান জন্ম নিলেই জীবন্ত মেয়ে সন্তানকে ওই জায়গায় পুঁতে হত্যা করত। সেই জায়গাটা যারা হাজী সাহেব তারা দেখে এসেছেন। বিআইয়ি যামবিন কুতিলাত, কোন অপরাধে এই নারী শিশুকে হত্যা করা হয়েছিল। সম্মানিত ভাইয়েরা, কেন জানেন? মেয়েদেরকে ভোগের সামগ্রী মনে করত। বাবার সামনে মেয়েকে সো মেরে নিয়ে চলে যেত। বাবা এগুলোকে মাথা পেতে না মেনে নিতে না পেরে শেষ পর্যন্ত বাধ্য হতো সন্তানকে হত্যা করতে। নবুয়ত প্রাপ্তির পর আমার নবীর সামনে একদম চাঁদের মতো চেহারা, সুস্থ চেহারার এক সাহাবী কালিমা গ্রহণ করলেন, ইসলাম কবুল করলেন। ইসলাম কবুল করিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ইসলাম কবুল করেছি, আমি দ্বীনের পথের পথিক হয়েছি, আমার কি সব গুনাহ মাফ হয়েছে ইয়া রাসূলুল্লাহ? আমার নবীজি বললেন, ইসলাম এমন একটি বিধানের নাম, যখন কেউ এর মধ্যে ঢুকে পড়ে তার আগের সমস্ত গুনাহগুলো মাফ হয়ে যায়। এটা থানায় দাগি আসামির মতো নয়। একটা মানুষ আল্লাহওয়ালা হয়ে গেল, থানায় যদি কারো নাম কালো তালিকায় পড়ে যায়, আমৃত্যু তার নাম কালো তালিকায় থেকে যায়। কিন্তু ইসলাম এমন একটি বিধানের নাম, যখন কেউ ইসলামে নতুন করে ঢুকে পড়ে তার আগের সব গুনাহগুলো আল্লাহ পাক তার আমলনামা থেকে ঝরে মুছে সাফ করে দেন। কারণ আমরা কার গোলাম? আসতে বলবেন না, কার গোলাম? আল্লাহর গোলাম। ওই সাহাবীর ভিতরে সন্দেহ জাগলো, হুজুর সব গুনাহ মাফ হবে, কিন্তু আমার মনে হচ্ছে এই গুনাহটা মাফ হবে না। কি করেছে বলো? হুজুর, এই যেই জায়গায় নিজের চোখে নিজের হাতে সন্তানকে বহু হত্যা করতে দেখেছি, মেয়ে সন্তানগুলোকে বাঁচতে দেই নাই, নিজের হাতে হত্যা করেছি আমরা, আমি নিজেও একটা সন্তানকে হত্যা করেছি। রসুল বললেন, কেমন করে করলে একটু শোনাও তো। আমার নবীজি মাঝে মাঝে কথাগুলো লম্বা সময় বসে বসে শুনতেন, রসুল শুধু বলতেন না, শুনতেনও। আমার নবীজি বসে গেলেন, দুই হাঁটু গিড়ি তিনি চোখের পানি মুছতে মুছতে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মেয়ে সন্তান যখন ভূমিষ্ঠ হলো, মেয়ে সন্তান, আমি জেনেছি আমার বউ যখন বলল সন্তানটা মেয়ে হয়েছে, আমি বলেছি স্ট্রেট সন্তানকে জীবন্ত পুঁতে হত্যা করবে, কিন্তু আমার অজান্তে আমার বউটা আমার সন্তানকে না মেরে আমার চোখের আড়ালে ধীরে ধীরে বড় করে ছয় বছর যখন পূর্ণ হলো, একদিন দেখতে পেলাম আমার সামনে সন্তানটা দাঁড়ায় আছে। সন্দেহ লাগলো, খপ করে হাতটা চেপে ধরলাম। আমার মতো চোখ, আমার মতো কপাল, আমার মতো ভ্রু, আমার মতো হাত পা নখ, আমার মতোই হাসি। ধরে নিয়ে আমার বউয়ের সামনে গিয়ে বললাম, সত্যি করে বলো তো সন্তানটা কার? আমার বউটা বলছে, আমার স্বামী, আপনার সন্তানের তথ্য আমি কতক্ষণ গোপন করবো, এই সন্তানটা আমাদের ওরস থেকে এসেছে, আমি মিথ্যা কথা বলে সন্তানকে আমি আমার লালন পালন করেছি। প্রচন্ড খেপে গেলাম, রেগে গেলাম, শিরকিয়াতের কারণে, কুফুরের কারণে ঈমান আমার ছিল না। শয়তান ঘাড়ে চাপলো, অভিনয় শুরু হয়ে গেল। সঙ্গে সঙ্গে বউটাকে বললাম, আমার মেয়েকে সুন্দর করে সাজিয়ে দাও, ওকে আজকে বেড়াতে নিয়ে যাব। কোথায়? নানির বাড়ি নিয়ে যাব। রওনা দিয়ে দিলাম। মেয়েটা দারুণ খুশি, আমার দাড়ি টানে আমার বুকের মধ্যে এসে বসে আমাকে চুম্বন করে। সন্তানটাকে অভিনয় করে নিয়ে যাওয়ার পথে সামনে একটা জঙ্গল পেলাম, জঙ্গল পার হচ্ছিলাম। মেয়েটার মুখ ছোট হয়ে যায়। মেয়েটা বলে, বাবা নানির বাড়ি যাবা, তুমি এইদিকে আসো কেন? আমি কোনো কথা বললাম না।
জঙ্গল পার হওয়ার পরে ঠিক দুপুরবেলা কোদাল হাতে নিয়ে আমি গর্ত খনন শুরু করে দিলাম। গর্ত খনন যখন শুরু হয়ে গেছে, আমার মেয়েটা বারবার আমাকে বলছে, আমার নানির বাড়িতে কখন নিয়ে যাবা তুমি? কিচ্ছু বললাম না। গর্ত খনন চলছিল, আমার মুখে ছিল দাড়ি। আমার সেই মেয়েটা কচি হাত দিয়ে দিয়ে খিলাল করে করে আমার মুখের সেই দাড়ির ভিতরে থাকা মাটিগুলো সরায় সরায় দেয় আর বলে, বাবা তুমি যাবে নানির বাড়ি, এখানে গর্ত খনন কেন করছো, কি হয়েছে বলো? সঙ্গে সঙ্গে কিচ্ছু বললাম না। আমার শরীর থেকে ঘাম ঝরতেছিল, প্রচন্ড গরম। আমার শরীরের ঘামগুলো গামছা দিয়ে মুছে মুছে দিয়ে বলে, বাবা কেন গর্ত খনন করছো? কিচ্ছু বললাম না। গর্ত খনন যখন শেষ হয়ে গেল, মেয়েটাকে বললাম, মা দেখো তো গর্ত খনন কেমন হয়েছে। মেয়ে যে আমার এত সরল, আমাকে বুঝতে পারে নাই। আস্তে করে মুসকে একখান হাসি মেরে আস্তে করে আমার চোখের সামনে দিয়া গর্তের কাছে গিয়ে যখন উকি মেরে দেখতে লাগলো, উকি মেরে দেখতে নিয়ে যখন উপর হলো, আমি পিছনে চলে আসলাম। আমার পাশবিকতার বহিঃপ্রকাশ ঘটে গেল। পিছন দিক থেকে লাথি মেরে ধাক্কা মেরে কবরের মধ্যে গর্তের মধ্যে ফেলে দিলাম। আমার সন্তানটা আস্তে করে চিত হয়ে দুটো হাত এক জায়গায় করে বলছে, বাবা বুঝতে পারছি আম্মার কথাই সঠিক, বুঝতে পারছি আম্মার কথাই সঠিক। তুমি আজকে আমাকে কেন নিয়ে এসেছো, কি জন্য নিয়ে এসেছো, আমার বুঝতে আর বাকি নাই। বাবা আজকে তোমার কাছে প্রাণ ভিক্ষা চাই, আমাকে আজকে একটু আমাকে রেহাই দিয়ে দাও, প্রয়োজনে ভিক্ষা করে খাবো, তোমার সামনে মুখ দেখাবো না। প্রাণ ভিক্ষা তোমার কাছে চাই বাবা। দিলের মধ্যে দরদ জাগলো না, চুল পরিমাণ কোনো মহব্বত জাগলো না। সঙ্গে সঙ্গে করলাম কি, হাতের মধ্যে পাথর নিলাম, পাথরটা নিয়ে বুক বরাবর মেরে দিলাম, ফিঙ্কি দিয়ে রক্তগুলো বের হতে লাগলো। মাটি চাপা দিলাম, বালু চাপা দিলাম, পাথর চাপা দিয়ে জন্মের মতো শেষ করে দিয়া চলে আসলাম। দিলের মধ্যে চুল পরিমাণ কান্না পেল না, কিন্তু হুজুর যেদিন ইসলাম কবুল করেছে সেই দিন থেকে আমার আর ঘুম হয় না। আমি কত বড় ভুল করেছি, আমি কত বড় পাপ করেছি। আমার রাসূল বললেন, ও আমার সাহাবীরে, তোমার চোখের পানিতে আমিও তো অস্থির হয়ে গেলাম, তবে একটা কথা জেনে রেখে দিও, ঈমান তো এমন একটা জিনিসের নাম, যখন কোনো বান্দা ঈমান আনে তার আগের সমস্ত গুনাহগুলো মাফ হয়ে যায়। ইতিহাসটা টানার মূল কারণ হলো, ওই যুগের মানুষ এত পাষাণ ছিল, এতটাই নির্মম ছিল, এতটাই অসভ্য ছিল, ওমরের মতো মানুষকে ইসলামের দিকে ফিরে আসার কারণে কত সুন্দর মানুষের রূপ নিলেন। যে লোকটা রসুলকে মারার জন্য যায়, যে লোকটা উলঙ্গ তরবারি নিয়ে রসুলকে হত্যার জন্য নিয়ত করে বের হয়ে যায়, সেই লোকটা শুধু ভালো হয়েছেন, ওই মানুষগুলো শুধু ভালো হয়েছেন একমাত্র কিসের পরশে?
আসতে বলবেন না, কিসের পরশে? অতএব সমাজকে, রাষ্ট্রকে, জাতিকে, ব্যক্তিকে, পরিবারকে যদি কেউ ভালো করতে চান, পৃথিবীর কোন তন্ত্র মন্ত্র দিয়ে কোনোদিন ভালো করা সম্ভব নয়। ভালো হতে পারে একমাত্র ওই সূর্যের মালিক, ওই আকাশের মালিক যে কিতাব দিয়েছেন, এই কিতাবই হতে পারে মানুষের ভালো হওয়ার একমাত্র গ্যারান্টি। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, সম্মানিত উপস্থিতি, আমরা কোনো কথাকে আড়াল করব না, আমরা হক কথা বলবো। জোরে বলি ইনশাআল্লাহ। যদি কেউ কোরআন থেকে নিজেকে দূরে রাখে, কিয়ামতের দিন সে অন্ধ হয়ে উঠবে। কি হয়ে উঠবে বলেন তো? অন্ধ হয়ে উঠবে। ওঠেন কেন? এই যে বসেন, বসেন, বসে পড়েন। এই যে শোনেই না কথা, বসে পড়ুন। কেউ উঠবেন না, আজান আওয়াজ আমার কানে আসছে। নামাজ কি পড়তে হবে না? আমার দেশে নামাজি শ্রোতা বেশি না বেনামাজি শ্রোতা বেশি বলেন? যদি সবাই নামাজি শ্রোতা হতেন, আমি এখনই দাঁড়ায় যেতাম, নামাজ পড়ি আবার বসে পড়ব, কিন্তু হবে না। মাহফিলের যেই একটা সৌন্দর্য আমরা পেয়েছি, নামাজের বিরতি দিলে পরে এই সৌন্দর্যই আর আমরা ফিরে পাবো না। আমার কথা কি ক্লিয়ার বুঝতে পারছেন তো আপনারা? আমি চাচ্ছি এই বৈঠকে, এই অধিবেশনই আমরা আর কিছুক্ষণ চালায় নিয়ে আমরা শেষ ওয়াক্তে নয়, আওসাত উম্মাতান ওয়াসাতান, আমরা মাঝামাঝি সময়ে আমরা নামাজটা পড়ে পড়ে ফেলবো। জোরে বলি ইনশাআল্লাহ। তাহলে আপাতত নামাজের চিন্তা কি মাথায় থাকলো আপনাদের? আমরা যখন শেষ করব সেই সময় আমরা নামাজটা পড়ে নেব। যাদের অজু থাকবে নামাজে দাঁড়ায় যাব, যাদের অজু থাকবে না অজুর জন্য সময় দেওয়া হবে। বাস, এই নিয়ে যেন কোনো ওঠা বসা না হয়। জোরে বলি ইনশাআল্লাহ। অনেক সুন্দর মানুষ আপনারা, আমি খুবই আনন্দিত আপনাদের মাঝে এত সুন্দর একটি পরিবেশে আসতে পেরে। এবং আজকে দেখেন যারা এখানে বসে আছেন, বলুন তো পাঁচ অগাস্টের আগে ওই চিত্র যদি থাকতো এই মেহমানগুলোকে পেতেন? আসতে কয় পাইতেন? কেউ পাইতো না। মাহফিলে মঞ্চে তো বসা দূরের কথা, শ্রোতা হওয়ার যোগ্যতা নাই, এই চিত্র রাখে নাই। কমিটি থানার কাছে আর যাবে কখন? থানা নিজেই কমিটিকে ফোন দিয়ে বলে, স্যার ফোর্স কি লাগবে নাকি? আমরা যখন কোনো মাহফিলে যাই আগের থেকে জানে, ফোন দিয়ে বলে হুজুর ফোর্স কি পাঠায় দেব, কোনো সমস্যা, নিরাপত্তাজনিত কোনো ঝামেলা? আমি বল আমি তখন উত্তর দিয়েছি কয়েকজনকে, ষোলো বছর সমস্যা হয়নি, এখন আরো সমস্যা নাই, আসার দরকার নাই। ঠিক কিনা? আমাদের কোনো প্রোটোকল দরকার নাই, আমাদের প্রোটোকল ফেরেশতা। আমাদের প্রোটোকল কে? আল্লাহ। ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ, যার আল্লাহর উপরে ভরসা আছে তার কিচ্ছু লাগে না, একমাত্র আল্লাহ তার জন্য যথেষ্ট। হাজার নিরাপত্তার চাদর থেকেও ভারতের এক সাবেক প্রধানমন্ত্রী রাজীব গান্ধী নিরাপত্তায় হাজারো নিরাপত্তা পাওয়ার পরও বাঁচতে পারে নাই। অনেক বড় বড় নেতাগুলো বাঁচতে পারে নাই। অতএব নিরাপত্তা দিয়ে মানুষের জীবন কখনো রক্ষা করা যায় না। আসল নিরাপত্তার দায়িত্ব কার? আসতে বলবেন না কার? এই বিগত ষোলো বছরে এই মাহফিলগুলোর উপরে যে জুলুমটা হয়েছে, এই মাহফিল মানে কোরআনের মাহফিলে কোরআনকে নিয়ে যারা অত্যাচার করেছে, এই মাহফিলগুলোর উপরে যারা জুলুম করেছে, তার চূড়ান্ত লানত পড়ছে কিনা বলেন? পড়েছে। বাঁচার জন্য শেষ পর্যন্ত দাড়িটাও কাটলো। জানেন না আপনারা? জানেন না এগুলো? লজ্জা শরম কিচ্ছু নাই। দাড়ি যে রাখছে সে যে রসুলের সুন্নত মনে করে যা রাখে নাই, তার বড় প্রমাণ হচ্ছে এটা। লজ্জা শরম আছে? সেই দাড়ি কাইটা মাথার চুলটা কালো বানায়া লুঙ্গি পরে গেঞ্জি পরে নৌকায় চড়ছে, এমন নৌকায় চড়ছে নৌকার বেড়েই না। কোস্টগার্ড ধরে ফেলে আইনমন্ত্রীকে বলে, চলেন স্যার, চিনতে পারছে এখন আর উপায় নাই, আপনাকে না ধরতে পারলে আমার চাকরি থাকবে না। কথা বোঝেন না? এতদিন ওরাও বলছে এই কথা। হ্যাঁ, চলেন স্যার এখন যেতে হবে, এটা মিডিয়ায় চলে আসছে, আর উপায় নাই, চলেন। আইনমন্ত্রীকে আমি কি একা আসছি নাকি? হ্যাঁ, আমি তো একা আসছি না, আমি তো জামাতের সাথে আসছি। কিসের সাথে? আমি তো জামাতের সাথে আসছি, আমি তো আরেকজনকে সাথে নিয়ে আসছি। কে? কো যে বসে আছে, কো তো চেনা যায় না, ওটাই দরবেশ। আল্লাহ বেইজ্জত করলে পৃথিবীর কোনো মানুষ ইজ্জত দিতে পারে না। লক্ষ লক্ষ কোটি টাকা লোপাট করেছে তারা। অনেকে আবার এগুলো বললে বলে যে আপনি এগুলো ওয়াজে মঞ্চে বলেন কেন? এগুলো কি গোপন জিনিস না প্রকাশ্য জিনিস? আসতে কন কেন? গোপন না প্রকাশ্য? এটা ব্যক্তিগত বিষয় না জাতীয় বিষয়? গীবতের সংজ্ঞাও তো বোঝে না তারা, এমনি একটা কথা বলে। যারা প্রকাশ্য অপরাধ করবে তাদের প্রকাশ্য অপরাধ প্রকাশ করে দেওয়া উচিত। আল্লামা সাঈদীর ফাঁসির রায় দিয়ে বুক উঁচু করে বলে, আমি নিজে ফাঁসির রায় দিয়েছি। হ্যাঁ, আমার নামে, আমার নাম সহ একশো ষোলো জন আলেমের তালিকা করেছিল এই মানিক বিচারপতি। দু বছর যায় নাই।